আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ Mohiuddin Uzzal. যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে জনমুখী রাজনীতি এবং কল্যাণমুখী রাজনীতি। এই যে জনমুখী রাজনীতি এবং কল্যাণমুখী রাজনীতি করতে না পারলে বিপদটা কি? বিপদটা হচ্ছে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, ছাত্র সংসদ নির্বাচনগুলোতে বাংলাদেশের যে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো আছে সেগুলো আস্তে আস্তে বাংলাদেশের রাজনীতি থেকে বাইরে চলে যাচ্ছে, চিত্রপট থেকে হারিয়ে যাচ্ছে। পৃথিবীর ইতিহাসে এগুলা অনেক অনেকবার হয়েছে। কেননা সময়ের সাথে সাথে যদি পরিবর্তন না আনতে পারি চিন্তা চেতনায়, রাজনৈতিক দলে, সংগঠনের মধ্যে, তাহলে আলটিমেটলি এটাই তো বাস্তবতা, অন্য কিছু তো হওয়ার কথা না, অন্য কিছু হওয়ার কথা না। তাহলে আমরা দেখেছি বিএনপি দুই হাজার তেইশ সালের দিকে কি করেছিল, তারুণ্যের ভোটের অধিকার করেছিল, ভোটের জন্য পদযাত্রা করেছিল, আমরাও সেখানে গিয়েছিলাম। এবং তাদের তারুণ্যের যে ভোটের অধিকারের যে সেন্ট্রাল প্রোগ্রামটা সেটা হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছিল, ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের পাশে যে সোহরাওয়ার্দী উদ্যানটা আছে ঢাকা ইউনিভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের মাঝখানে, সেখানে হয়েছিল। এবং আমাদের মনে আছে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যে সারা বাংলাদেশ থেকে তরুণ যুব সমাজ ওখানে ভিড় করেছিল। হাসিনা সরকারের ফ্যাসিজমের বিরুদ্ধে ভোটের অধিকার চেয়ে, গণতান্ত্রিক অধিকার চেয়ে, তত্ত্বাবধায়ক সরকার চেয়ে আন্দোলন সংগ্রাম চালু রেখেছিল। এখন প্রশ্ন হচ্ছে, তারুণ্য তখন থেকে কিন্তু বিএনপি এই এই প্রচারণাটা দিয়েছিল যে বাংলাদেশের তরুণদের সংখ্যা এখন মেজরিটি এবং তরুণরা হচ্ছে বাংলাদেশের ভোটারদের প্রতি তিনজন ভোটারের মধ্যে একজন, কোথাও কোথাও দুইজনে একজন। সুতরাং এই অবস্থায় তরুণদের চাহিদাগুলোকে অস্বীকার করে, তরুণদের চাহিদাগুলোকে যদি নির্বাচনী ম্যানিফেস্টোতে ধারণ করা না হয়, তরুণদেরকে যদি নির্বাচনের পথে অংশী করা না হয়, তরুণদের যদি বাংলাদেশের রাজনীতিতে তরুণদের ভয়েসটাকে যদি শোনা না হয়, তাহলে যেটা হবে, আমরা ছাত্র সংসদ নির্বাচনগুলোতে যেটা দেখেছি যে বিএনপি বাংলাদেশের সমস্ত বাংলাদেশ থেকে উঠে আসা তরুণ মেধাবী ছাত্র সমাজের কাছে মোটামুটিভাবে তরুণ সমাজ বিএনপিকে লাল কার্ড দেখিয়েছে। কারণ ছাত্র সংসদ নির্বাচনগুলোতে বিএনপি প্রচণ্ড রকম খারাপভাবে হেরেছে এবং জামাত শিবির ভূমিধস বিজয় পেয়েছে। এখন তরুণদের যেই চাহিদাগুলো, তারা যেহেতু সারা পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের সাথে তারা যেহেতু পরিচিত, সারা পৃথিবীর যে রাজনীতি সেগুলোর সাথে তারা পরিচিত, তারা বুঝে যে কোনটা কাজ কি করলে কি হয়। সুতরাং তাদের সাথে ভাওতাবাজি করা যাবে না, তাদের সাথে দু নম্বরই করা যাবে না, তাদের সাথে চুরি বাটপারি করে কিছু কথা বলা যাবে না। এবং আমরা দেখতে পাই যে বিএনপির যে নির্বাচনী ম্যানিফেস্টোতে যে ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড অথবা তাদের যে মনোনয়ন, তাদের নব্বই বছর বয়স্ক লোকজনদেরকে মন্ত্রী এমপি মনোনয়ন দেয়া অথবা মন্ত্রিত্বকে তৈরি করার জন্য নেতৃত্বগুলোর মধ্যে পরিবর্তন নিয়ে আসা, সেই জিনিসপত্রগুলো কোনো কিছুইকে তারা ধারণ করতে পারেনি, কোনো কিছুকে তারা, আমরা দেখেছি তারা আন্দোলন সংগ্রামে যে খুব বেশি সফল হয়েছে সেটা বলা যাবে না। নেতৃত্বের জন্য তারা বয়স্ক নেতৃত্বগুলোকে চুজ করেছে, তরুণদেরকে তুলে আনতে ভুল করেছে। এবং খালেদা জিয়া যেটা বলেছিলেন বস্তির লোকজন, সুতরাং যোগ্য নেতৃত্ব, মেধাবী নেতৃত্ব, দূরদর্শী নেতৃত্ব যদি না আসে আলটিমেটলি চিন্তা চেতনার মধ্যে পরিপক্কতা আসবে না, লক্ষ্য স্থির করা হবে জনগণকে প্রতারিত করার জন্য, আলটিমেটলি দেশের কোনো উন্নয়নে কিছু আসবে না। চুয়ান্ন বছরের বাংলাদেশ আমাদেরকে যেটা বলে, বাংলাদেশের লোকজন সবসময় প্রতারিত হয়েছে। এখন বাংলাদেশের তরুণ সমাজ যে বাংলাদেশের ভোটারের বড় একটা অংশ বিএনপি, সেটা অনেক আগে থেকে সেটা জানে, কিন্তু নির্বাচনে তারা তাদেরকে মনোনয়ন দেয়নি কেন? অথবা তাদের যে এজেন্ডাগুলো আছে সেগুলোকে তরুণ সমাজকে তারা ইনক্লুড করেনি কেন? তাদের নেতৃত্বের মধ্যে তরুণদেরকে নিয়ে আসেনি কেন? তরুণদেরকে শুধুমাত্র মানে প্রোগ্রাম করলেই কি হবে? প্রোগ্রাম করলে তো হবে না, তরুণদেরকে সেখানে নিয়ে আসতে হবে, তরুণদেরকে নেতৃত্বে আনতে হবে, যোগ্যদেরকে প্রমা মানে উঠিয়ে নিয়ে আসতে হবে, যোগ্যদেরকে এম্পাওয়ার করতে হবে। যদি সেটা করা না হয় তাহলে যেটা হবে আলটিমেটলি গোড়াতেই গলদ, যে তোমার উদ্দেশ্য খারাপ, তুমি মুখে মুখে বলছো এক কথা, ভিতরে তুমি অন্য কথা। হেলথ কার্ড দিচ্ছ, ফ্যামিলি কার্ড দিচ্ছ, তুমি আসলে সেটা দিতে পারবে না। ঘরে ঘরে চাকরির কথা বলেছো, ঘরে ঘরে চাকরি তুমি দিতে পারোনি। দশ টাকা চালের কথা বলেছো, তুমি সেটা করতে পারোনি। আমরা দেখতে পাচ্ছি যে চালের দাম বাড়তে বাড়তে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে বাংলাদেশের ট্যাক্সেশন পলিসি, বাংলাদেশ টাকা মুদ্রা ছাপায়, মুদ্রা ছাপায় মুদ্রার দাম কমিয়ে ফেলে, মুদ্রা স্ফীতি এটাকে বলে, মূল্য স্ফীতি এটাকে বলে। যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের প্রোডাকশনটা বাড়াতে হবে, বাংলাদেশের যোগ্যতম লোকদেরকে ক্ষমতা আনতে হবে। যেহেতু ব্যাংক ডাকাতি করে ফেলে, পুরো ব্যাংককে খালি করে টাকা নিয়ে চলে যায়, তার মানে কি সারা বাংলাদেশের লোকজনের টাকা কয়েকজন মানুষ লুট করে নিয়ে চলে যায়। আলটিমেটলি সরকারকে আবার নতুন করে টাকা ছাপাতে হয়। সম্মিলিত ইসলামী ব্যাংক সেভাবেই তৈরি হয়েছে। তাহলে একই টাকা দ্বিগুণ হয়ে গেছে। এখন সম্মিলিত ইসলাম মানে পাঁচ ছয়টা ব্যাংকের যে টাকাগুলো সেগুলো বাংলাদেশে আছে, সম্মিলিত ইসলামী ব্যাংকে নতুন করে আবার সমপরিমাণ বিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। তার মানে বাংলাদেশের ইকোনমিতে বিশ হাজার কোটি টাকা বেড়ে গেছে। তার মানে মুদ্রাস্ফীতি বেড়ে গেছে, মূল্যস্ফীতি বেড়ে গেছে, জনগণের টাকার ভ্যালু কমে গেছে। আলটিমেটলি সব দিক থেকে মারা খাচ্ছে কারা? জনগণ মারা খাচ্ছে। সুতরাং এই যে চোর, বাটপার, আলিবাবা, সুদীপ, মহাজনী, এদের নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশ সব সময় কি হয়েছে? ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের লোকজন সব সময় ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন চব্বিশ পরবর্তী যেই নেতৃত্ব, সেখানে যদি তরুণদেরকে ধারণ করা না হয়, তাহলে আমরা দেখেছি তরুণরা যেহেতু মেজরিটি, সুতরাং তরুণরা সবসময় কি আসবে? রাস্তায় নেমে আসবে এবং আলটিমেটলি বাংলাদেশ আরও অসন্তোষ হবে, বাংলাদেশের অর্থনীতি আরও খারাপের দিকে যাবে, বাংলাদেশের রাজনীতি আরও খারাপের দিকে যাবে। নেপালের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান সুশীলা কার্কি বলেছেন, আমরা নেপালকে বাংলাদেশ হতে দিতে পারি না। নেপাল বাংলাদেশ থেকে শিক্ষা নিচ্ছে, সারা পৃথিবীর নানা দেশ বাংলাদেশ থেকে শিক্ষা নিচ্ছে, কিন্তু বাংলাদেশের নেতা নেত্রীরা চুয়ান্ন বছরেও বাংলাদেশকে কোন পথে নিয়ে যাবে সেটা ঠিক করতে পারেনি।
সেটা ঠিক করতে পারেনি। এখন এই যে নতুন করে যে দ্রুত জাতীয় সংসদ নির্বাচন, সেখানে আমরা দেখতে পাচ্ছি বিএনপি সমর্থিত যে জোটটা আছে তাদের বিরুদ্ধে নানা রকম প্রচারণা আসতেছে। বিরুদ্ধে হোক পক্ষে হোক, বাংলাদেশের পক্ষে অনেক প্রচারণা আসছে। দিক দ্বৈত নাগরিকত্ব, ব্যাংক খেলাপি, ঋণ খেলাপি, কোটিপতি ক্লাব, তরুণদেরকে মনোনয়ন না দেয়া, যোগ্যদেরকে মনোনয়ন না দেয়া, আলটিমেটলি সাত স্তরের নিরাপত্তা, বুলেট প্রুফ গাড়ি, এগুলো সব আলোচনায় চলে আসতেছে এবং এগুলা নেগেটিভ আকারেই আসতেছে। পজিটিভ রাজনীতি কিন্তু তেমন করে আসছে না বাংলাদেশে। পজিটিভ রাজনীতি আমরা শুধুমাত্র লোকজনের মধ্যে যেটা গ্রহণযোগ্য আছে সেটা হচ্ছে গিয়ে এনসিপি গ্রহণযোগ্য আছে, চব্বিশের আন্দোলনে গ্রহণযোগ্য আছে, জামাত শিবিরের যেহেতু চুরি বাটপারি কম করেছে গ্রহণযোগ্য আছে, কিন্তু স্বীকৃত নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব যারা বাংলাদেশকে আগে কোনো কয়েকবার কি করেছে, নেতৃত্ব দিয়েছে, সেরকম হচ্ছে বিএনপিতে আছে। এবং বিএনপি যদি পরিবর্তিত বাংলাদেশের অংশী না হয়, তরুণদেরকে যদি তারা তাদের নেতৃত্বে নিয়ে না আসে, বাংলাদেশের নেতৃত্বে নিয়ে না আসে, বয়স্ক বৃদ্ধ বেডরিডেন লোকজনকে যদি বাংলাদেশের রাজনীতিতে সবার উপরে রাখে, সেক্ষেত্রে বাংলাদেশ চলতে পারবে না। বাংলাদেশ খোড়ায় খোড়ায় চলতে থাকবে, চুয়ান্ন বছরের মধ্যে পিছিয়ে যাবে। আলটিমেটলি অন্যান্য দেশ যেভাবে রকেট গতিতে আগাচ্ছে, যেভাবে বুলেট ট্রেনের গতিতে আগাচ্ছে, যেভাবে হাই স্পিডে চলে যাচ্ছে, বাংলাদেশ খানা খন্দে ভরা একটা রাস্তা দিয়ে হাঁটবে, আলটিমেটলি সারা পৃথিবী থেকে পিছিয়ে পড়বে। এবং চুয়ান্ন বছরের বাংলাদেশ পিছিয়ে পড়ারই একটা দেশ। এবং সেটা নেপালের যেই প্রধানমন্ত্রী যিনি আছেন সুশীলা কার্কি, তার বক্তব্যের মধ্য দিয়ে সেটা উঠে আসছে। এখন আমরা চাই যে বাংলাদেশ সবসময় এগিয়ে যাক, তার যোগ্য নেতৃত্বগুলোকে সামনে নিয়ে আসুক। শহীদ জিয়ার যে নেতৃত্ব ছিল, দূরদর্শী নেতৃত্ব ছিল, তেমন দূরদর্শী কেউ একজন বাংলাদেশের সামনে আসুক। এবং পঁয়ত্রিশ বছরের মধ্যে প্রথমবারের মতো পুরুষ কোনো নেতৃত্ব বাংলাদেশে আসতেছে, সেখানে কে আসবে? চরমোনাইয়ের পীর আসবে, নাকি জামাতে ইসলামের আমির আসবে, নাকি বিএনপির চেয়ারপারসন যেমন তারেক রহমান আসবে, অথবা বাংলাদেশের রাষ্ট্রপতি কি হবে? রাষ্ট্রপতি অলি আহমেদ আসবে, নাকি ডক্টর কামাল হোসেন আসবে, নাকি আমাদের মির্জা ফখরুল ইসলাম আসবে, নাকি কে আসবে? এই এই নেতৃত্বগুলো যদি বাংলাদেশকে পরিচালিত করে, বাংলাদেশে পরিবর্তন কিভাবে আসতে পারে, কোন দিক থেকে আসতে পারে, সেটা আমাদেরকে মন্তব্যতে জানাতে পারেন। আমরা চাই বাংলাদেশ এগিয়ে যাক, আমরা সবাই আস্তে ধীরে এগিয়ে যাই। ভালো থাকবেন।